একটা কথা একজন আলেম বলেছেন, আমার কাছে শুনে খুব পছন্দ হয়েছে। ভাই, আপনাদের হাসপাতাল, ক্লিনিক, এইগুলাতে অনেক ধরনের নার্স আছে, আছে না ভাই? ব্রাদার আছে না ভাই? একটা ব্রাদার, একটা সিস্টার হাসপাতালে ধরেন 30 বছর ধরে পরিশ্রম করেছে, 30 বছর সেবা দিছে, 30 বছর পর তার নামের আগে তো ডাক্তার লিখতে পারবে? পারবে না ভাই? একজন ইঞ্জিনিয়ারিং ফার্ম, যারা বড় বড় বিরাট বিরাট বিল্ডিং এর ডিজাইন করে, ওই ইঞ্জিনিয়ারিং ফার্মে একজন কম্পিউটার চালায়, ড্রয়িং ট্রয়িংও মোটামুটি করতে পারে, উনি 20 বছর ইঞ্জিনিয়ারের অ্যাসিস্ট্যান্ট থাকার পরে উনি হঠাৎ করে 20 বছর পর আলাদা ফার্ম দিয়ে নিজের নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবে তো না ভাই? ফার্ম দিতে পারে, ক্লিনিকও বানাতে পারে, কিন্তু বৈধভাবে ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, বৈধভাবে ডাক্তার তার নামে লিখতে পারবে না। এখন আপনি দিন শিখেন নাই, বেসিকভাবে কোরআন সুন্নাহর প্রকৃত বুঝ বোঝেন না, উসুলে হাদিস বোঝেন না, উসুলে তাফসির বোঝেন না, উসুলুল ফিকা বোঝেন না, আপনি দুনিয়ার সাথে এই সকল বুঝ দিয়ে দিয়ে যত বলেন, আপনি কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও প্রকৃত আলেম হতে পারবেন না। তবে অনেক মানুষ আছে সহবতে আলেম হয়ে যায়, যদি আলেমের বুঝটা নেয়, আলেমের শিক্ষাটা নেয়। এখন আপনি আলেমের শিক্ষাও নেবেন না, আবার নিজেকে ঘোষণা দিয়ে থাকবেন। বিরোধের জায়গাটা এই জায়গায় ভাই, বিরোধ এরকম না ইজতেমার মাঠ দখল করা, উমুককে আসতে দিব তুমুককে আসতে দিব না, বিরোধের জায়গা এটা নয়। বরং কিছু মানুষকে যে বিভ্রান্ত করা, ওলামায়ে কেরাম থেকে অন্যদিকে নিয়ে যাওয়া, এটা হচ্ছে মূল বিভ্রান্তির জায়গা। আপনি যদি হিসাব করে দেখেন, 99.99% আলেম যদি তার দুনিয়াবি কোনো স্বার্থ না থাকে, তাহলে এই সকল কার্যক্রম এবং এদের পক্ষে থাকতে পারে না। বেশিরভাগ মানুষ অন্যদিকে, কিন্তু কিছু স্বার্থান্বেষী মানুষ এই দিকে গেছে। সুতরাং আমরা বলবো, আল্লাহ তাদেরকে বুঝ দান করুক, আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, আল্লাহ রাব্বুল আলামিন এই হক দাওয়াতকে হক হিসাবে নিয়ে যাওয়ার তৌফিক দান করুক। সবচেয়ে বড় সাংঘাতিক বিভ্রান্তি হচ্ছে ইসলামের পাঁচের বাইরে ছয় উসুল, এবং তাদের বক্তব্য হচ্ছে কেউ কেউ ছয় উসুল নিয়ে জিজ্ঞাসা করেন 6 নম্বর, আরে বেটা 6 নম্বর উসুলই তো মূল উসুল, বাকি পাঁচ উসুল নাকি 6 নম্বর উসুল দিয়ে হবে। ভাই, দাওয়াত ও তাবলিগের বাহিরেও, এই বের হয়ে যাওয়ার বাহিরেও সাহাবায়ে কেরাম, তাবেঈ, সালফে সালেহিনগণ হাজার ধরনের তাবলিগ করেছেন, মুহাদ্দিসরা লিখেছেন কিতাব, কেউ দর্স ও তালিম দিয়েছেন, কেউ ওয়াজ করেছেন। আপনি বলছেন কোনোটাই না, ওইটাই একমাত্র উসুল এবং বাকিগুলার পূর্ণ দিবে। এইটা বললে আপনি ইসলামের মৌলিক বিধানের মধ্যে হাত দিয়েছেন, আপনার দিন থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অতএব যারা এরকম উল্টাপাল্টা কথা বলে, এখান থেকে তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে এই কার্যক্রম থেকে ফিরায় আসার জন্য চেষ্টা করতে হবে। এখন কথা যে হুজুর এত বাধার পরেও অমুক দল হলো, তমুক দলও আসলো, ভাই হক হক, সিনেমা হারাম, সিনেমা হল আমরা পছন্দ করি না, কিন্তু তার মানে কি সিনেমা হল দেশে নাই? সিনেমা কি হয় না? তার মানে যেহেতু 95% দেশ মুসলমানের দেশে এত সিনেমা হল আছেই, যেহেতু তোলা যায় নাই, সিনেমা হচ্ছে, অতএব সিনেমা হালাল।
বুঝেন কিন্তু, বুঝেন, বুঝেন, হ্যাঁ? এই পুরা পৃথিবীর ইকোনমিক্স এখন সুদ দিয়ে চলতেছে। ইসলামে যদিও সুদ হারাম, কিন্তু পুরা পৃথিবীর বাস্তবতা এখন জায়েজ না। ভালো করে বুঝেন, হক হকের জায়গায় থাকবে। তারা তবলিগের আগের পক্ষে করুক, পরের পক্ষে করুক, দেশে আসতে পারুক না পারুক, বাতিল বাতিল, হক হক। স্পষ্ট কথা এটা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।